এই প্রোডাক্টের উপর না মিশ্র প্রতিক্রিয়া আমি দেখতে পেয়েছি এবং এটা দ্বারা যে প্রচুর পরিমাণে সেল হচ্ছে তার কারণে এই প্রোডাক্টটা কিনা। আমি জানি এই প্রোডাক্টটার কার্যক্ষমতা কীরকম, কিন্তু তারপরও শুধুমাত্র আপনাদের জন্য কিনা। অনেকে আছেন আপনারা জানতে চাচ্ছেন যে এই ডিভাইসটা আসলে ভিতরে কি রয়েছে যে সে ইলেকট্রিসিটি সেভ করতে পারে এবং আদৌ কি এটা সম্ভব কিনা। আমি এটা সম্পর্কে মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার করে ফেলেছি এবং আমি আপনাদের সাথেও এই বিষয়টা শেয়ার করব এক্সপেরিমেন্ট করার মাধ্যমে। আর এক্সপেরিমেন্ট বলতে এটাকে লোডে লাগিয়ে তারপরে লোডের ভোল্টেজ আপ ডাউন হচ্ছে কিনা বা এর ফ্রিকোয়েন্সি, ভাই এত কিছু করার কোনো প্রয়োজন নাই। আমরা সরাসরি এটা ভেঙে চুরে ভিতরে দেখবো যে এর ভিতরে কি আছে, তাহলে আমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তবে যেহেতু এটা একটা এক্সপেরিমেন্টাল ভিডিও, আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার এবং ভিডিও শেষে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব যেগুলো আসলে আপনাদের জানা থাকা দরকার বা জানা থাকা উচিত। কেননা আপনি যদি চান যে আপনার বাসাবাড়ির বিদ্যুৎ বিল আপনি কিছুটা সেভ করবেন বা কমাবেন, আসলে সেটার উপর কিছুটা গাইডলাইন্স আমি আপনাদেরকে সংক্ষেপে দেওয়ার চেষ্টা করব। একটা শর্ট ভিডিও করেছিলাম, সেখানে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন এবং অসংখ্য কমেন্টস পেয়েছি। তো thank you so much সবাইকে। এই বক্সটার সাথে এই কারণে আপনারা সবাই অলরেডি পরিচিত যে এই বক্সটা কি, এটার যে টেকনোলজিটা সেটা নাকি বলা হচ্ছে জার্মানি টেকনোলজি এবং এটা তৈরি করা হয়েছে চায়না, অর্থাৎ মেড ইন চায়না। এই প্রোডাক্টটার এই পাশে হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং একটা পার্ট সুন্দরভাবে মেনশন করা রয়েছে, power factor saver, cost saving solution, a breakthrough in technology. অর্থাৎ তারা টেকনোলজির মধ্যে ব্রেক থ্রু নিয়ে আসছে এবং এটা এতটাই cost saving device, save up to 30% of electricity consumption, অর্থাৎ আপনার যে বিদ্যুৎ বিল সেটা 30% তারা কনজাম্পশন করতে পারবে এই ডিভাইসটি যদি আপনি ব্যবহার করেন। অর্থাৎ 1000 টাকা যদি বিল ওঠে, এক্ষেত্রে আপনার 700 টাকা অর্থাৎ 300 টাকা বিল। আমার বাসায় আপনার 3-3.5 হাজার টাকা বিল আসে, তার মানে 1000 টাকা তো আমি সেভ। আমার কথায় যুক্তি আছে, তাই না? তো তারপরে হচ্ছে নো ওয়্যারিং রিকোয়ার্ড, অর্থাৎ কোনো আপনার তারের দরকার নাই, জাস্ট প্লাগ এন্ড প্লে। আপনি এটাকে প্লাগ করবেন এবং প্লে করবেন, start saving. Prolong the life of your electrical appliance, অর্থাৎ আপনার বাসাবাড়ির যে টিভি ফ্রিজ রয়েছে সেগুলো লাইফকেও তারা লং করে দিতে পারবে। Reduce your carbon emissions, carbon নির্গত হওয়াকেও তারা কমিয়ে দিবে, অর্থাৎ রিডিউস করবে। সো যাই হোক, এই ডিভাইসটা আমরা খুলি। আপনারা অনেকেই পরিচিত, এর ভিতরে একটা ইউজার ম্যানুয়াল গাইডও রয়েছে। এখানটায় আপনারা ঠিক এই ধরনের কথাবার্তাগুলোই বিভিন্নভাবে লেখা পাবেন। এখানটায় বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন উপরের যে সিগন্যালটা, সেখানে এসি সিগন্যালের মধ্যে কিছুটা সিগন্যাল উপরের দিকে উঠে গেছে, অর্থাৎ যেটার কারণে আমাদের বাড়তি একটা বিদ্যুৎ বিল আসে, যেটাকে সে একেবারে স্মুথ করে দিচ্ছে। যখন আমরা এই ডিভাইসটি ইউজ করছি তখন আমাদের এই যে বাড়তি যে উপরের দিকে যে আমাদের ভোল্টেজটা উঠে গিয়েছিল সেটাকে তারা কমিয়ে দিচ্ছে, অর্থাৎ স্মুথ করে দিচ্ছে। এর ফলে ইলেকট্রিসিটি সেভিংস হচ্ছে, তারা এই বিষয়টাকে ক্লেম করছে। ঠিক একইভাবে বিভিন্ন অ্যাপ্লায়েন্সের ক্ষেত্রে বিভিন্ন রকমের ওয়েভফর্ম তৈরি হয়। আরও একটা ওয়েভফর্ম তৈরি হয়েছে, সেখানটাও আমরা এটা ব্যবহার করার ফলে আমাদের যে সিগন্যালটা সেটা স্মুথ হয়ে গেছে। ওকে, সো এটার আর পরে মাথা নষ্ট করে লাভ নাই, আমরা আমাদের ডিভাইসটা বের করি। এটা অলরেডি আপনারা দেখেছেন যারা, আর যারা দেখেন নাই তাদের জন্য এর গায়ে লেখাই দেখতে পাচ্ছেন, স্পষ্টভাবে লেখা রয়েছে electricity saving box, the result is the best intelligent energy saving. Intelligent ভাবে সে এনার্জিটাকে সেভিং করবে, অর্থাৎ বিদ্যুৎ বিলটাকে সেভ করবে। তার জন্য তো সেরকম কম্পোনেন্টস এর ভিতরে থাকতে হবে, তাই না? আর এটার পিছনের দিকে টেকনিক্যাল কিছু প্যারামিটার্স রয়েছে। মডেল SD100, rated voltage হচ্ছে 90 ভোল্ট থেকে 250 ভোল্ট পর্যন্ত, রেটেড ফ্রিকোয়েন্সি 50 হার্টজ থেকে 60 হার্টজ পর্যন্ত, ফুল লোড হচ্ছে 28,000 ওয়াট। বেশ বড় বড় কিছু কোম্পানির লোগো তারা ইউজ করেছে এবং নিচে লেখা আছে ইলেকট্রিসিটি সেভিং স্পাইক বাস্টার। এটা একটা নতুন লাইন আমরা পেলাম এবং কিউসি পাস করা। 300 টাকার মধ্যে কিনেছিলাম, 315 কি 20 টাকা, হ্যাঁ এরকম একটা প্রাইজের মধ্যে আমি পেয়ে গিয়েছিলাম। এবং বর্তমানে দেখলাম দারাজে 600 টাকার উপরে এবং 700-800 টাকাও বিক্রি হচ্ছে। সো ভাই ভুল করেও কিনেন না, আগে বলে দিচ্ছি, ভিডিওর লাস্টে তো আরো বেশি ক্লিয়ার করে দিচ্ছি। তো আমরা এটাকে জাস্ট একটু পিসিতে কানেকশন করি। কানেকশন করেছি, এখানে সবুজ রঙের একটা বাতি জ্বলছে এবং ডিম কালার একটা বাতি। এটা আসলে চোখে তেমন একটা ক্ষতি করবে না, দূর থেকে থাকলে ভালোই লাগবে দেখতে। আর এটা যেহেতু আমরা লাগিয়ে ফেলেছি, আমাদের ইলেকট্রিসিটি সেভিংস শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমরা এটাকে খুলে নিই। মেইন এক্সপেরিমেন্ট শুরু হচ্ছে এখন, কারণ আমরা এটাকে খুলবো। তো খোলার জন্য কি কি প্রক্রিয়া হতে পারে, এখানে I think একটা স্ক্রু আছে, আমরা স্ক্রুটাকে খোলার ট্রাই করি। হ্যাঁ, পেয়ে গেছি আমরা। কিউসি পাসের ভিতরে হচ্ছে স্ক্রু এবং এইভাবে হচ্ছে কিউসি পাস লাগানো হয় যখন কোনো প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। ঠিক তারা ওইরকম ভাবেই চেষ্টা করেছে প্রোডাক্টটা তৈরি করার। আমাদের স্ক্রু চলে আসছে। আমি ভেবেছিলাম যে অ্যাটলিস্ট আমাদের কিছু টুলসের প্রয়োজন হবে এটাকে খোলার জন্য। এই হচ্ছে এর কলকবজা অ্যান্ড এইখানে একটা ওয়াও, ভিতরে পুরো ফাঁকা। আর এই হচ্ছে আমাদের ডিভাইস, আমরা এটাকেও খুলে ফেলি, তারগুলোকে আমরা কেটে ফেলি, আমরা এটাকেও খুলে ফেলি, কোনো দরকার নেই এটাকে এখানে রাখার। তো এই যে সার্কিটটা, সো সার্কিটটা দেখে আপনাদের যে মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে পারেন। এখানে কি এরকম ম্যাজিক্যাল জিনিস ব্যবহার করা হয়েছে দেখেন, যেমন এখানে 100 মাইক্রোফ্যারাড 25 ভোল্টের I think ক্যাপাসিটরটা, আসলে এখানে লেখাটা ক্লিয়ার আসছে না, তো 100 অথবা 10 মাইক্রোফ্যারাড এটা ক্যাপাসিটরটা হবে। আর এখানে একটা 105 যে সিরামিক ক্যাপাসিটর আছে, আর সম্ভবত এটা একটা ক্যাপাসিটর অর ভেরিস্টর যে কোনো একটা হবে, এখানে একটা ব্যবহার করা হয়েছে। আর এখানে ছোট সাইজের একটা আমরা ফিউজ ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে সার্কিটের পিছনের অংশ। এখানে একটা 4 পিনের আইসি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিজ রেকটিফায়ার আইসি, এর সাহায্যে রেকটিফিকেশনের কাজটা করা হয়েছে। এছাড়াও 510 ওহমের একটা রেজিস্টর, 100 ওহমের দুইটা রেজিস্টর রয়েছে, 470 কিলো ওহম মানের একটি রেজিস্টর। ওকে, তো এই হচ্ছে তাদের ম্যাজিক্যাল জিনিসপত্র। আর আমি অনলাইনে দেখেছি এই যে কালো যে ম্যাজিক্যাল থিংসটা, এটার ভিতরে আসলে এটা একটা ক্যাপাসিটর, এখানে আরো বেশ কিছু জিনিসপত্র থাকে এবং যার ফলে এটা আরো ওয়েটফুল হয়। অনেকে এটা খুলেও দেখেছেন, এটার ভিতরে বালু টাইপের এক ধরনের কেমিক্যাল থাকে, অর্থাৎ ক্যাপাসিটরের মতো সো কাজ করে সেই জিনিসগুলো, কিন্তু এটার মধ্যে সেই জিনিসটাও নাই। এখানে দেখেন ভিতরের দিকে আপনি একটু খেয়াল করলে একবারে অনেক নিচের দিকে কিছু একটা দিয়ে দিয়েছে। আচ্ছা, এটা যদি কোনো ক্যাপাসিটর হয়, আমার কাছে নিজের তৈরি একটা ক্যাপাসিটর টেস্টার আছে, সেটা দিয়ে একটু চেক করে দেখি আসলে এটার মধ্যে কোনো ক্যাপাসিটেন্স ভ্যালু আছে কিনা। মূলত যে কোনো ক্যাপাসিটর ভালো আছে কিনা সেটাও চেক করতে পারি, প্লাস ওই ক্যাপাসিটরের মানটা কত সেটাও আমরা জানতে পারি। দেখতে পাচ্ছেন 2370 মাইক্রোফ্যারাড, এবং মাইক্রোফ্যারাড ভ্যালুগুলো একেবারে 100% অ্যাকুরেট দেখায় না। তো আমরা যেহেতু এখানে 2200 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর ব্যবহার করছি, এখানে দেখেন 2200 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর ব্যবহার করছি, তো অবশ্যই কাছাকাছি একটা ভ্যালু আমরা পাবো। এটা যদি একটা ক্যাপাসিটরও হয়ে থাকে বড় সাইজের, তাহলে আমরা এটাকেও চেক করার ট্রাই করি। 002 পিকোফ্যারাড মানে একটা ভ্যালু দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা একটা ক্যাপাসিটর 002 পিকোফ্যারাড মানে ক্যাপাসিটর আমরা এখানে দেখতে পেলাম এবং তারা ক্লেম করছে যে এইটা ব্যবহার করার ফলে আমাদের ইলেকট্রিসিটি সেভিংস হচ্ছে। আসলে ভাই না, এটা কেন না আমি বলি, অলরেডি আপনারা আইডিয়া করে ফেলেছেন এটা আসলে কিছুই না, ঘোড়ার ডিম একটা। এখানে এই সার্কিট আর এই জিনিস আসলে কিভাবে পসিবল? আপনার বাসার যে ভারী লোডগুলো আছে সেটার এবং আপনার যে সিগন্যাল স্পাইক আছে সেই স্পাইককে সে রোধ করে একদম স্মুথ করে দিবে। এতটুকু একটা জিনিস। এবং দেখেন কত বড় একটা ফ্রড এখানে লেখা রয়েছে 28,000 ওয়াট পর্যন্ত এটা কাজ করবে। এতটুকু ডিভাইস 28,000 ওয়াট পর্যন্ত কাজ করে। বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া যাক, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন। আমার জানা মতে এখন পর্যন্ত এই ধরনের কোনো ডিভাইস নাই যেটা হচ্ছে আপনার ইলেকট্রিসিটি বিলকে বাঁচাবে। তারপরও বেশ কিছু টেকনিক্স আছে যেগুলো আমরা অ্যাপ্লাই করতে পারি, সেগুলো আমরা জানবো। আর এখানে এই যে বারবার বলা হচ্ছে power factor correction, power factor improvement, মূলত এটাকে বলা হয়ে থাকে ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে বা পাওয়ার ফ্যাক্টর কারেকশন বলা হয়ে থাকে। এগুলো ইন্ডাস্ট্রির জন্য ঠিক আছে, যেখানে হেভি মেশিনারিজ বা হেভি লোড ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে বাধ্যতামূলক গভর্নমেন্ট কিছু রুলসও আছে। এখন অনেকে বলতে পারেন ভাই আমি তো বাসায় মোটর ব্যবহার করি, এইসবের কোনো পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্টের দরকার নেই। কেন দরকার নাই? আরো সহজ করি। আমার থেকে তো অনেক বেশি জানা অনেক মানুষজন রয়েছেন, তারা কিন্তু আমার থেকে এক্সপেরিয়েন্স বেশি এবং এই বিষয়ে আমার থেকে বেশি জানেন, এবং তার থেকে বেশি জানেন কে? গুগল। কেননা সেখানে প্রচুর পরিমাণে ইনফরমেশন বা ডেটা রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য খুব সহজে জানতে পারি এবং তার থেকেও সহজ হয়ে গেছে যখন আমরা এআই হাতে পেয়েছি। আমি চ্যাটজিপিটি ব্যবহার করছি, আর চ্যাটজিপিটি হচ্ছে গুগল বা অন্যান্য রিসোর্স থেকে সঠিক যে উত্তরটা সেটাকে আইডেন্টিফাই করে আমাদেরকে দেয়। আমি এখানে বেশ কিছু সার্চ করেছি, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানটায় বলা হচ্ছে power factor saver or power factor improvement PFI device are often market to improve the energy efficiency of home appliance by reducing power consumption. However, this device are generally not effective for home appliance for the following reason. Okay, এখানে রিজনগুলো বলা হয়েছে power factor, energy saving claim, home appliance. So আমরা ইংরেজিগুলো আসলে অনেকের বুঝতে হয়তো একটু অসুবিধা হতে পারে, এই কারণে আমরা বাংলায় এটাকে বলে দিচ্ছি, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে। পাওয়ার ফ্যাক্টর সেভার বা পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট অর্থাৎ পিএফআই যেটাকে বলা হয়, ডিভাইসগুলো সাধারণত ঘরের যন্ত্রপাতির বিদ্যুৎ খরচ কমিয়ে শক্তি দক্ষতা বাড়ানোর জন্য বাজারে প্রচার করা হয়, যেটা আমরা একটু আগে দেখতে পেলাম। তবে এগুলো সাধারণ বাড়ির যন্ত্রপাতির জন্য কার্যকর নয় নিম্নলিখিত কারণগুলোর জন্য। নিম্নলিখিত কারণগুলো কি? নাম্বার হচ্ছে পাওয়ার ফ্যাক্টর। বেশিরভাগ গৃহস্থালী যন্ত্রপাতি যেমন ফ্রিজ, ওয়াশিং মেশিন, টিভি ইতিমধ্যে একটি ভালো পাওয়ার ফ্যাক্টর বজায় রাখে। পাওয়ার ফ্যাক্টর কারেকশন ডিভাইসগুলো মূলত শিল্পক্ষেত্রে ব্যবহার হয়, যেখানে ইন্ডাকটিভ লোড যেমন বড় বড় মোটর বা মেশিন পাওয়ার ফ্যাক্টর সমস্যার সৃষ্টি করে। শক্তি সঞ্চয়ের দাবি। এই ধরনের ডিভাইসগুলো অনেক সময় বিদ্যুৎ সাশ্রয়ের দাবি করে, যেটা এই ডিভাইসটাও করে। তবে সেই দাবিগুলো প্রায়শই অতিরঞ্জিত হয়, অর্থাৎ যেটা কখনোই সম্ভব না সেটাই তারা করে থাকে। সাধারণভাবে গৃহস্থলীর বিদ্যুৎ বিল আসল শক্তির উপর নির্ভর করে, অর্থাৎ যেটাকে আমরা অ্যাকচুয়াল পাওয়ার বলে থাকি, যা কিলোওয়াটে মাপা হয়, রিঅ্যাক্টিভ পাওয়ার নয়, যা পাওয়ার ফ্যাক্টর ডিভাইসগুলো সংশোধন করে। তাই এইগুলো অর্থাৎ এই ডিভাইসগুলো সাধারণত আবাসিক ব্যবহারকারীদের বিদ্যুৎ বিল কমাতে সহায়ক হয় না বা সহায়তা করে না। এরপর 3 নম্বর বলা হচ্ছে গৃহস্থালির যন্ত্রপাতি। বাড়ির যন্ত্রপাতিগুলোর মধ্যে প্রধানত রেজিস্টিভ বা লো ইন্ডাকটিভ লোড থাকে, যেমন হিটার, লাইট, সাধারণ ইলেকট্রনিক্স, যেখানে পাওয়ার ফ্যাক্টর কারেকশনের কোনো উল্লেখযোগ্য প্রভাব দেখা যায় না। সংক্ষেপে বাড়ির জন্য একটি পাওয়ার ফ্যাক্টর সেভার বিদ্যুৎ বিল বা শক্তির দক্ষতা বাড়াতে তেমন কোনো প্রভাবই ফেলে না। I think এখন আপনারা অলমোস্ট ক্লিয়ার হয়ে গেছেন। এরপর আমি তাকে প্রশ্ন করি, এমন কোনো ডিভাইস কি তৈরি করা সম্ভব যা বিদ্যুৎ বিল কমাবে? বিদ্যুৎ বিল কমানোর জন্য সরাসরি কোনো যন্ত্র তৈরি করা সম্ভব নয় যা স্রেফ সংযোগ দিয়ে বিদ্যুৎ বিল কমাবে। তবে কিছু ডিভাইস বা কৌশল রয়েছে যা ঘরের বিদ্যুৎ খরচ কমাতে সাহায্য করে। অর্থাৎ আপনারা যারা কিনা চাচ্ছেন যে আপনাদের বাসাবাড়ির বিদ্যুৎ বিল কিছুটা কমানো যায় কিনা, তারা এই স্টেপগুলো ফলো করতে পারেন। এনার্জি এফিসিয়েন্ট ডিভাইস ব্যবহার করা, এলইডি লাইট ব্যবহার করতে পারেন, যে জায়গায় আপনার ফ্লোরোসেন্ট লাইট বা যে লাইটগুলো বেশি বিদ্যুৎ বিল অপচয় করে সেই লাইটগুলোর পরিবর্তে এলইডি লাইট ব্যবহার করতে পারেন। এনার্জি এফিসিয়েন্ট ফ্রিজ ব্যবহার করতে পারেন, এসি ব্যবহার করতে পারেন ও অন্যান্য যন্ত্রপাতি ব্যবহার করলে বিদ্যুৎ খরচ উল্লেখযোগ্য কমতে পারে। এই ডিভাইসগুলো কম বিদ্যুৎ খরচ করে। এরপর বলা হচ্ছে স্মার্ট হোম অটোমেশন সিস্টেম। অনেক ক্ষেত্রে আমাদের ঘরের লাইট ফ্যান আমরা চালিয়ে রেখে বাইরে চলে যাই। সো আমাদের কাছে যদি একটা স্মার্ট হোম অটোমেশন ডিভাইস থাকে, আমরা অনলাইনের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারি। তখন কিন্তু আমরা চাইলে সেটাকে যদি অফ করে দিই তাহলে আমাদের বিদ্যুৎ বিল কিন্তু অপচয় হচ্ছে না, যতটুকু আমাদের প্রয়োজন আমরা সেটা ব্যবহার করতে পারছি। আর এখানে বলা হচ্ছে আরডিনো বা রাসবেরি পাই এর মতো প্ল্যাটফর্ম দিয়ে এরকম স্মার্ট হোম সিস্টেম তৈরি করা যায় যা স্বয়ংক্রিয়ভাবে লাইট, ফ্যান বা অন্যান্য যন্ত্রপাতি বন্ধ করে দেয়, ফলে অপ্রয়োজনীয় বিদ্যুৎ খরচ কমে। অর্থাৎ আমরা যদি ধরেন পানির যে ট্যাঙ্ক রয়েছে এটাকে যদি আমরা অটোমেটিক করে দিই তাহলে আমাদের অতিরিক্ত পানি পড়ছে না, মোটরটা অতিরিক্ত সময় চলছে না, বিদ্যুৎ সেভিং হচ্ছে। এভাবে বলা হচ্ছে যে আপনারা চাইলে সেভিং করতে পারেন। সোলার প্যানেল ব্যবহার করে আপনি যদি দিনের সময়টা সোলার প্যানেলের মাধ্যমে আপনার ইলেকট্রনিক যন্ত্রপাতিগুলোকে চালান তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল অনেকটাই সেভ হচ্ছে। ভোল্টেজ স্টেবিলাইজেশন বা ইনভার্টার ব্যবহার করা। ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করলে যন্ত্রপাতি ভোল্টেজের ওঠানামা অতিরিক্ত বিদ্যুৎ টানবে না, ফলে বিদ্যুৎ খরচ নিয়ন্ত্রণ করা যায়। ইনভার্টার বা ইউপিএস এর সাথে সৌর বিদ্যুৎ ব্যবহার করে কিছুটা বিদ্যুৎ ব্যয় কমানো যেতে পারে। নাম্বার যে অপশনটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, পাওয়ার মনিটরিং ডিভাইস। একটি পাওয়ার মনিটরিং ডিভাইস তৈরি করে বা ব্যবহার করে প্রতিটি যন্ত্রপাতির বিদ্যুৎ খরচ নিরীক্ষণ করা, অর্থাৎ ঘরের ফ্যান লাইট কত বিদ্যুৎ বিল উঠছে, কত ওয়াট অপচয় করছে, এই বিষয়গুলো যদি আপনি জানতে পারেন তাহলে আপনি কিন্তু মনিটরিং করার মাধ্যমে সেগুলো সেভিংস করতে পারেন, যাতে করে কোন যন্ত্র বেশি খরচ করছে তা জানা সম্ভব হয়। এর মাধ্যমে সচেতনভাবে ব্যবহারের মাধ্যমে খরচ কমানো যেতে পারে। আসলে আমরা কিন্তু দেখেন বাসাবাড়িতে অনেক ধরনের ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করি, কিন্তু আমরা জানি না যে আমাদের ইলেকট্রনিক্স কোন ডিভাইসটা কীরকম ভাবে সে বিদ্যুৎ বিল ওঠাচ্ছে বা কত ওয়াটেজ ভ্যালু নিচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু আমরা জানি না। যদি এগুলো আমাদের জানা থাকে যে হ্যাঁ আমার বাসার এই ডিভাইসটা বেশি বিদ্যুৎ বিল তুলছে, আমরা এই ডিভাইসটাকে একটু জাস্ট নিজেদের মতো করে মেনটেন করে যদি ব্যবহার করি তাহলে কিন্তু অনেকটাই বিদ্যুৎ বিল সেভ করা পসিবল। আচ্ছা, ভিডিওর শেষ পর্যায়ে আপনাদের জন্য দুইটা প্রশ্ন করছি, আশা করি আপনারা এই দুইটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এক নাম্বার, আমরা এখানে জানতে পেরেছি যে স্মার্ট হোম অ্যাপ্লায়েন্স ব্যবহার করার মাধ্যমে আমরা বিদ্যুতের সাশ্রয় করতে পারি। অর্থাৎ আমরা যদি বাসাবাড়ির লাইট ফ্যানগুলোকে ইন্টারনেটের মাধ্যমে অন অফ করতে পারি, তাহলে কিছুটা বিদ্যুৎ বিল সাশ্রয় করা সম্ভব হয়। এই ধরনের কোনো ডিভাইস তৈরির ভিডিও চান কিনা, তাহলে আমরা সেটার উপর একটা ভিডিও করতে পারি। আরেকটা হচ্ছে আপনার ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স কি পরিমাণ পাওয়ার অপচয় করছে বা পাওয়ার খরচ করছে, এরকম কোনো ডিভাইস তৈরির উপরে ভিডিও চান কিনা, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। প্রিয় ভাইরা, অবশ্যই যারা এতক্ষণ ভিডিও দেখেছেন, লাইকের কথা এই ভিডিওতে একবারও বলি নাই, সো এখন বলে দিচ্ছি, প্রত্যেকে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং আমি জানি আপনারা অলরেডি অনেকে লাইক দিয়ে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সো প্রিয় ভাইরা কিন্তু সামনে অনেক কিছু মিস করবেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করা হলে আপনাদের সামনে চলে যায়। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।